এখন যেহেতু বর্ষাকাল, এই ক্ষেত কচু কিন্তু এখন অ্যাভেলেবল পাওয়া যাচ্ছে। কচুর এই ডগা দিয়ে বা ডাঁটা দিয়ে কিন্তু খুব মজার একটা তরকারি করা যায়। তো আসসালামু আলাইকুম, যে যেখান থেকে দেখছেন আশা করছি ভালো আছেন। তো চলুন আমার রেসিপিটা একটু দেখে আসি।
কচুর ডগা বা কচুর ডাঁটা যে যেটাই বলেন, এগুলো কিন্তু আসলে কচুর পাতা না, কচুর যে বড় বড় ডাঁটাগুলো আছে ক্ষেত কচুর, এগুলোকে আমি লবণ দিয়ে আর একটু পানি দিয়ে সিদ্ধ করে নিয়েছি। পানি দিয়ে সিদ্ধ করে শাকটাকে আমি ছেঁকে নিয়েছি। এগুলো যেহেতু একটু আমি ভাজি করব, তো একটু বেশি পরিমাণে তেল লাগবে। এবার আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, বড় সাইজের একটা পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এবার আমি পেঁয়াজটাকে একটু ভালো করে ভেজে নিব। পেঁয়াজটাকে একটু ভেজে নিয়েছি। তো কচুর তরকারির মধ্যে অবশ্যই রসুন বাটা দিতে হবে। তো রসুন দিয়ে দিচ্ছি 1 চা চামচ। রসুন না দিলে কিন্তু কচু থেকে গলা চুলকাতে পারে। কচুতে যাতে গলা না চুলকায় এর জন্য কিন্তু রসুনটা দেওয়া খুবই জরুরি। এভাবে যদি আমরা একটু রসুন দিয়ে দেই তাহলে কিন্তু কচু থেকে আর গলা চুলকাবে না। রসুনটাকে আমি একটু ভেজে নিয়েছি।
মরিচের গুঁড়ো দিয়ে দিব 1 চা চামচ পরিমাণ।
ধনিয়ার গুঁড়াটা আমি 1 চা চামচ পরিমাণ দিয়ে দিয়েছি। আর হলুদের গুঁড়া দিব এই তো আধা চা চামচ পরিমাণ। এখন একটুখানি পানি দিব, পানি দিয়ে মশলাটা একটু ভালো করে কষিয়ে নিব। এবার দিয়ে দিব চিংড়ি মাছ। এই কচুর ডাঁটাগুলো আসলে ছোটো চিংড়ি দিয়ে রান্না করলে ভালো হতো। তো আমার কাছে যেহেতু ছোটো চিংড়ি নাই, তাই এই জন্য আমি বড় চিংড়িগুলোকে একটু ছোটো ছোটো করে কেটে নিয়েছি। চিংড়ি মাছ দিলে কিন্তু কচু শাকটা খেতে অনেক বেশি ভালো লাগে। এখন মশলাটার সাথে চিংড়ি মাছটাকে খুব ভালো করে আমি কষিয়ে নিয়েছি। কষিয়ে তারপরে কিন্তু শাকটাকে দিতে হবে। এখন আমি আধা চা চামচ পরিমাণ লবণ দিয়ে দিয়েছি জাস্ট মাছটাকে কষানোর জন্য। তো এখন এই যে শাকটাকে দিয়ে দিচ্ছি, শাকটাকে আমি পুরো শাকটাই দিয়ে দিলাম মাছটার মধ্যে। এখন এই খুন্তিটা দিয়ে দেখুন এরকম করব আমি, একটু মানে ভেঙে দিব খুন্তিটা দিয়ে, আর ভালো করে আমি এটা কষাতে থাকবো। এখন আর কোনো পানি দিতে হবে না, কিছু করতে হবে না, সব মশলা কিন্তু আমার দেওয়া হয়ে গেছে। এখন জাস্ট শাকটাকে আমি এরকমভাবে খুন্তিটা দিয়ে একটু ভেঙে ভেঙে দিব, কারণ শাকটা আমি ভালো করে সিদ্ধ করে নিয়েছি। তো যাতে জিনিসটা খুব সুন্দর করে একটু এরকম আস্তে আস্তে না থাকে, সিদ্ধ সফট আছে, এটাকে জাস্ট এরকম বাড়ি দিয়ে দিয়ে ভেঙে দিতে হবে। ভেঙে খুব ভালো করে এটাকে নেড়ে চেড়ে একদম শুকনা শুকনা করে এটার মধ্যে যে পানিটা আছে এই পানিটাকে কিন্তু রাখা যাবে না, পানিটাকে একদম শুকিয়ে ফেলতে হবে। আর শাকটাকে আর একটু ভাঙা ভাঙা করে নিতে হবে। তো এভাবে কিন্তু আমি শাকটাকে ভাঙা ভাঙা করে নিব আর পানিটাকে শুকিয়ে নিব। তো কচুর ডগাবাজি বা কচু শাক যেটাই বলেন, এটা কিন্তু হয়ে গিয়েছে। এই যে অল্প একটু একটু পানি আছে, এই পানিটাকে আমি শুকিয়ে নেব। আর শাকটা থেকে যখন তেলটা বের হয়ে আসবে তখন কিন্তু আমি নামিয়ে নেব। তো এই ঝটপট করে কিন্তু এভাবে করা যায়। আর কচু শাকের মধ্যে প্রচুর পরিমাণে আয়রন, তো মেয়েদের জন্য কিন্তু এই শাকটা খুবই ভালো। তো এভাবে কিন্তু করলে দেখবেন বাসায় সবাই খুব পছন্দ করবে এই শাকটা। তো আমি খুব সহজভাবে কিন্তু দেখানোর চেষ্টা করলাম, আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। তো আজকে আমি এখানে বিদায় নিচ্ছি। আগামী পর্বে আপনাদের সাথে দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।